দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন নিয়ে দেশজুড়ে প্রস্তুতি চলছে জোর কদমে। লোকসভা ভোটের মধ্যে রাজ্যের রাজনৈতিক মহলেও উত্তেজনা বেড়ে চলেছে। সম্প্রতি কাঁথি লোকসভা কেন্দ্রের বিদায়ী তৃণমূল সাংসদ শিশির অধিকারী তৃণমূল কংগ্রেস দল নিয়ে বিশেষ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ক্ষমা চাই আপনাদের কাছে, ওই দল করা আমাদের ভুল হয়েছিল।
জায়গায় দৌড়াচ্ছি, দৌড়ে যাচ্ছি, একটি কারণে দৌড়াচ্ছি। আপনাদের কাউকে আমি ডাকিনি, শুভেন্দু কাউকে ডাকেনি। দু হাজার কুড়ি সালে চলে গেছে ভারতীয় জনতা পার্টিতে। কেউ ভাবছে আমি মুসলমান, আমি যাবো কিনা, কেউ ভাবছে আমি হিন্দু হিন্দু করেছি, আমি এতদিন এই ফ্ল্যাগ তুলে যাবো কিনা। আজকে অনেক দ্বিধা দ্বন্দ্ব ছেদ কথার মধ্যে কেউ কেউ ঘুরে বেড়াচ্ছেন। আমি ওই ছেদ কথার মধ্যে নাই। আমি আপনাদের কাছে যে কথা খুব দায়িত্ব নিয়ে বলি, আমি কোনোদিন দাঁড়িয়ে বলিনি আপনারা ভারতীয় জনতা পার্টি চলে আসুন। একটা বুড়া মানুষ, জমি আন্দোলন হয়েছে, মারপিট হয়েছে, ঘর জ্বালিয়েছে, রেপ হয়েছে, যেখানে অন্যায় দেখেছি দৌড়ে গেছি। যে পার্টিটা করতাম আমরা সকলে জানেন, আমি বলতে চাই না সে কথা। আজকে সে পার্টিটা ভারতবর্ষ থেকে উঠে যাবে, প্রায় প্রায় উঠে যাবে, বাংলা থেকে উঠে গেছে, বিধানসভায় জিরো হয়ে গেছে ভারতীয় কংগ্রেস পার্টি, জাতীয় কংগ্রেস নেই, নেই আর। মোদিজি বলছেন ও তো ধর্ম জাতপাত নিয়ে সংবিধানকে শেষ করে দিয়ে চলে গেল। আর কতগুলো চোর তো সে ভারতবর্ষে এক গুচ্ছের কেলেঙ্কারি ঘাড়ে বোঝা নিয়ে বিদায় নিয়েছে ভারতবর্ষ থেকে। আজকে মোদী যে কথা বলছে, আমি তো চুপচাপ ঘরে বসছিলাম। আমার ঘর কারা? আমি তো আপনাদের লোকসভার সদস্য, আমি ভারত সরকারের একজন মন্ত্রী ছিলাম সাড়ে তিন বছর। আমি আপনাদের আশীর্বাদ শুভেচ্ছায় তিন তিনবার ভারতের লোক লোকসভার প্রতিনিধিত্ব করেছি, তিনবার শেষ হতে চলল। একটা ছোট্ট জায়গায় ঘর, একশো বছর বয়স প্রায় বাড়িটার, সে বাড়িকে আক্রমণ করতে গেলেন, কি অপরাধ আমার? কারা গেলেন? এখানে কন্যাউড়িতে শুনছি, আমি দেখতে পেলাম না, দেখলে সৌভাগ্য হতাম। কালকে দেখতে পেয়েছিলাম আমাদের তমলুকের জেলা অফিসের কাছে গেছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন, বাই বাই আমার ছেলে পদাধিকারী একজন ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক ছিল। কেউ কেন গেছে, কি কারণে গেছে, অনেক ইতিহাস আছে, বিশেষ অনেক ছোট সবাই আজকে আমি করবো না। ওকে বাধ্য করে ঠেলে দিয়ে ঠেলে দেওয়া হয়েছে, যাও যাও তুমি চলে যাও। শুভেন্দুকে ঠেলে দেওয়া হলো, তুমি চলে যাও। শুভেন্দু যায়নি, একবারে ঠেলে দেওয়া চারধারে ওয়াটার পিস্টলের মতো ঘিরে ধরে নিকালো সবা ইতিহাসে।
কোন আয়গা ওই তালপাতা সিপাহী এখানে আসবে। শুভেন্দুকে বার করা হলো ঠেলে। কি ছিল আমাদের লেগে অনেক দিয়েছে। আমি আপনাদের কাছে বলি, আজকে গলবস্ত্র হয়ে দলকে তৃণধারণ করে বলি, খুব অন্যায় করেছি আপনাদের সঙ্গে, খুব অন্যায় করেছি। যা ছিল তা ছিল, নাও যদি ছিল ভালো ছিল, হয়তো অন্য কিছু করতাম, অন্য কিছু করে হয়তো সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে আপনাদের কাছে দাঁড়িয়ে থাকতাম। এখানে যারা কোটনাউড়ি মোড়ে সভা করছেন, এখানে আমাদের কিছু বন্ধুর একটা ক্লাব আছে, মাঝে মাঝে ডাক্তার টাক্তার নিয়ে এসে আপনাদের রোগ রোগ সেবা করেন। আমি ছিলাম ওইখানে। একটা স্করপিও গাড়ি, সাদা স্করপিও গাড়ি, bengal WestBengal গভর্নমেন্ট লেখা আছে। একটা মানুষ বসছে, সে মানুষ কি হাতি বোঝা খুব মুশকিল। আমি তাকিয়ে দেখলাম কেউ একজন বসছেন। তিনি কে? তিনি কে? তিনি পার্থ চট্টোপাধ্যায়। কোথায় গেছিলেন? নালটুর ঘরে গেছিলেন। তারপরে কি আছে না আছে সব আপনারা জানেন, অনেক ইতিহাস আমি বলবো না। আমি আজকে ক্ষমা চাই আপনাদের কাছে, দন্তে তৃণ ধারণ করে ক্ষমা চাই। এই কারণে ক্ষমা চাই যে আমাদের ভুল ছিল, প্রায়শ্চিত্ত করতে হচ্ছে দাঁড়িয়ে আজকে। গোটা পরিবার আপনাদের কাছে ক্ষমা চাইছে, ওই দল করা বোধহয় অন্যায় হয়েছে। এত বড় চুরি, এত বড় ডাকাতি, এত বড় সর্বশান্ত করে দেওয়া বাংলাকে, ভারতবর্ষের কাছে বাঙালি জাতি বাংলাকে কলঙ্কিত করার এই যে ইতিহাস, আর কোন রাজনৈতিক পরিবারের ভারতবর্ষে নেই, পৃথিবীতে নেই। কোন এই পরিবার কখনো এইরকম আর ভারতবর্ষে আসবে ওরা কোনোদিন। আজকে ক্ষমা চাই, দলকে তৃণ ধারণ করে ক্ষমা চাই আপনাদের কাছে। অপরাধ হয়েছে সেদিন যাওয়া, লক্ষ লক্ষ কোটি কোটি জীবনের সব রোজগার টাকা বের করে দিয়ে একটা দুটা পাঁচটা কনফারেন্স করে দিল্লি বা কাঁথিতে তমলুকে হলদিয়ায় এই দলকে প্রতিষ্ঠিত করেছিলাম জান দিয়ে। কি ছিল? চটি পরা মানুষ, লাল পাড় শাড়ি, পঞ্চাশ টাকার শাড়ি। আজকে কি বলছে কাগজ, কি বলছে আমি বলছি না। সিবিআই ডাকলো দিল্লিতে, সাড়ে সতেরোশো পাতা তাল পাতার সিপাহী লিখেছেন। কি লিখেছেন? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, পত্র সাড়ে সতেরোশো পাতা দিল্লিতে সিবিআইয়ের কাছে লিখেছেন তালপাতা সিপাহী লিখেছেন, দিয়েছেন। কি আছে সব বেরোবে। কি আছে, কি আছে? অমৃতা সিনহার কোর্টে তিনশো পঞ্চাশ পাতা, তিনশো পঞ্চাশ পাতা হাইকোর্টে জবানবন্দি দিয়েছেন তালপাতার সিপাহী। কি আছে?
ওই টালির বাড়ি আর নেই, উনত্রিশ খানা পাকা বাড়ির মালিক Kolkata শহরে। রিপোর্ট বেরোচ্ছে, ইহা কি সত্য? আমি জিজ্ঞাসা করি, সভা করুন না। যারা এখানে কোটলাউড়ি পরে শুয়ে পড়েছিলেন তারা সভা করুন না। কাগজ দিব আপনাদের সামনে, কোর্টে দাখিল হয়েছে সাড়ে তিনশো পাতা, হাইকোর্টে অমৃতা সিনহার ঘরে। এটা কি জাল জুয়াচুরি? কত রকম চিটিংবাজি করলে জিনিস হয়? যারা আজকে শুয়ে পড়ছেন তাদের কাছে জিজ্ঞাসা করি, আমরা তো প্রকৃত প্রকৃত যারা চাকরি সত্যিকারে পাস করেছে তারা কাজ করুক, কে না বলছে? আমরা তো বলতে যাইনি। উনি দিলেন না। হাইকোর্টের জাজমেন্ট পড়ুন, তিন তিনবার তিন তিনবার হাইকোর্ট তার সিদ্ধান্ত নিতে পিছিয়ে গেছে হাইকোর্টের জাজরা।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।